আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদুল আজহা মুবারক। আর কার কেমন ঈদ কাটলো কমেন্ট করে জানাবেন। যদিও বা এটা ঈদের ভ্লগ না, ঈদের মনে করেন 2 দিন আগের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু প্রত্যেক দিন আসলে ভ্লগ আপলোড করা ইদানিং পসিবল হয়ে ওঠে না, এই জন্য দেখা যায় আমি অনেক বিহাইন্ড পড়ে যাই। তাই ভাবলাম ঈদের একদিন আগের যে ভ্লগগুলো বা 2 দিন আগের অ্যাকচুয়ালি যে ভ্লগগুলো সেগুলোই আমি শেয়ার করি। দেন ইনশাল্লাহ ঈদের ভ্লগগুলো শেয়ার করব, দেন আস্তে আস্তে সব ভ্লগ শেয়ার করা হবে। তো এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা উঠেই আমি হচ্ছে নাস্তা রেডি করছি। এখন দেখা যায় যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে গিয়েছে, আর উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়, আর উঠে নাস্তা করতে করতে প্রায় 1টা 1:30 বাজে। তো একসাথে ব্রাঞ্চ করে ফেলি, এতে করে লম্বা সময় পেট ভরা থাকে, একদম 6 o'clock এরকম বা 6:30-র দিকে খেলেই হয়ে যায়, আর ডিনার করতে হয় না, আর পেটও মানে ভরা থাকে। তো আজকে হচ্ছে ব্রেকফাস্টে কোরমা, তারপর হচ্ছে একটা চিজ, এটা আমি প্যাকেটটা দেখিয়ে দিলাম, এটা অ্যারাবিক শপ থেকে নিয়ে এসেছি। আমাদের 15 মাইলে যে ড্রিম মার্কেট নামে একটা গ্রোসারি শপ আছে সেটা থেকে নিয়ে এসেছি। আমি আগেও একবার ভ্লগে শেয়ার করেছিলাম। এটার টেক্সচার আমাদের বাংলাদেশি পনিরের মতো। তো আমি ওই দিন তেল দিয়ে ভেজেছিলাম, আজকে একদম বিনা তেলে এরকম ছেঁকে নিয়েছি। খুবই একটা মানে মজার ফ্লেভার, কেমন বলবো, একটু নুনতা নুনতা আর একটু রাবারি টেক্সচার। আর চা যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা টার্কিশ টি। এই টিটাও নিয়ে এসেছি সেই ড্রিম মার্কেট থেকে, টিরিয়াকি চায়ে। তো আমার ফ্রেন্ড এটা রেকমেন্ড করেছে, বললো যে ট্রাই করে দেখো। তো এনে দেখলাম যে আমরা কালো যেটা মানে ব্ল্যাক টি যেটা র টি বলে, ওইটা খেতেই বেশি ভালো লাগে। তারপরও আজকে আমি একটু দুধ দিয়ে ট্রাই করলাম, একটু এভাপোরেটেড মিল্ক দিয়ে দিয়েছি। তো আজরাকে এসে ধরার চেষ্টা করছিল, খাবে তো না। এখানে আমাদের তিনজনের ব্রেকফাস্ট আছে, দেখা যায় এরকম একসাথে করে নিয়ে আসি, আমি খাই, ওদেরকে খাওয়াই দোলনাতে বসে বসে। আর এই কর্নারটা তো আমার এখন ফেভারিট ব্রেকফাস্ট প্লেস হয়ে গিয়েছে। আগে কিচেনে বসে বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে খেতাম, আর এখন দোলনায় দুল খেয়ে খেয়ে খাই, আর ওদেরকেও খাইয়ে দিই। ওরাও ইন্টারেস্ট নিয়ে খায়, কারণ কেন জানি না ওরা ফ্যামিলি রুমে টিভি দেখতে এত পছন্দ করে। আমার ফ্যামিলি রুমের সোফার অবস্থাও একদম কাহিল হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, ওরা আসলে এনজয় করে। যদিও বা কিচেনে ওদের জন্য টিভি লাগিয়ে দিয়েছি, ওরা সামহাও কমফোর্টেবল ফিল করে না, এখানেই বসতে হবে, এখানেই খেতে হবে। মাশাআল্লাহ দিনটাও কিন্তু অনেক সুন্দর করেছে। লাস্ট 3 দিন যাবৎ আমাদের মিশিগানে মানে প্রচণ্ড গরম, কি বলবো। আজকে তো হিট ওয়েভ ছিল, মানে গরমের যেটা মানে ওয়ার্নিং দিচ্ছিল বারবার ফোনের মধ্যে, কত ছিল অলমোস্ট 100 ডিগ্রি ফারেনহাইটে, অতিরিক্ত গরম। আর এই ফ্লাওয়ারগুলো আদিয়ানের বাবা আমার বার্থডেতে এনে দিয়েছিলেন, এত কিউট। প্রথমে কিন্তু কলি ছিল প্রত্যেকটা ফুল, আর এই 2-3 দিনে একদম ফুটে বড় হয়ে গিয়েছে। আমার চোখের সামনে দেখছিলাম। আর সাদা ফুল তো এমনিতেই সুন্দর লাগে, গোলাপ ফুল আমার এমনিতেই ফেভারেট, সেটা যে কোনো কালারই হোক না কেন, বাট এই সাদাটা একটু অন্যরকম সুন্দর ছিল।
Okay, today is circle it. What? Sunny, cloudy, rainy, stormy, windy or snowy? What day is today? Hossain কোন day?
I'm sunny.
Yay! Circle করো।
Sunny. All finished. Want my picture? My picture.
Wow, you did good. But you need to come paint more color, Baba.
Yeah, you only did black.
Yeah, black is hair, Baba, not the whole body. Pura body nai.
Yeah.
Okay, Falak, color this letter, Baba.
But can you help me make it beautiful?
Color this letter. No, color koro with the coloring pencil.
Mommy, can you help me?
Yeah, go trace koro.
Trace holo.
Trace koro.
Trace holo.
Trace koro, Boltu.
Trace holo, Mommy.
Okay, color the two ball.
Okay.
Here, color now.
Can I use some markers and some?
Yeah, of course.
No. Hey.
ফালাককে অল্প সময় পড়াতে বসিয়েছি, এদিকে আজরাকও এসে পড়তে বসে যায়। মানে পড়া কি, ওরা হচ্ছে ডিস্টার্ব করে একজন আরেকজনকে, এই হচ্ছে সমাচার। তো আজ ফালাককে আজকে চুলে তেলও দিয়ে দিয়েছি। আমার প্ল্যান্ট ফেয়ারে একজন আপু এসেছিলেন, উনি আমাকে আসলে তেলটা দিয়েছিলেন, বলেছেন আপু এটা দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়, আর ট্রাই করে তারপরে রিভিউ দিও, কিন্তু ইউটিউবে এর আগে দেখিও না। তো আসলে দেখা যায় কি, আমি তো মাথায় তেল দিই না মাইগ্রেনের জন্য। আমার মনে হয় আমেরিকাতে আসার পরে হাতে গোনা বেশ কয়েকবার দেয়া হয়েছে, ওই রকম যে রুটিন করে দেয় এটা হয় না। প্রত্যেক পোস্টপার্টামের পরে যখন অতিরিক্ত চুল পড়ে তখন আম্মা ধরে ধরে আমাকে চুলে তেল দিয়ে দিয়েছিলেন, বা ওকেশনালি যেটা হয় আর কি, কিন্তু ওইভাবে যে রিলিজিয়াসলি তেল দেয় এটা আমার কখনো হয়ে ওঠে না। তো ফালাককে দিয়ে দিই মাঝে মাঝে যখন মনে হয় আমার, বা দেখি ওর চুল একটু রাফ হয়ে গিয়েছে, তো দেখি আপুর তেলটা যদি কাজ করে তাহলে আপনাদেরকেও জানাবো। আর পড়া শেষ করেছি তখনই আমার একটা যা ফোন করেছে। ওই দিন আমাদের 90 ডিগ্রি ওয়েদার ছিল, তো বলছিল ভাবি আমি বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, আমাদের এখানে হচ্ছে একটা স্প্ল্যাশ প্যাড নামে ওয়াটার পার্ক আছে, তো এটার মধ্যে ডজ পার্কে পড়েছে এটা। আর ওই দিন থার্সডেও ছিল, বৃহস্পতিবার। বৃহস্পতিবারে এই মাসে ফার্মার্স মার্কেট নামে একটা ইভেন্ট হয়ে থাকে প্রত্যেক বছরই, এটা এই বছর ওরা আবারও কন্টিনিউ করছে। ভেতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম অর্গ্যানিক জিনিসপত্র, পরে প্ল্যান্ট, তারপরে ভেজিটেবল, মানে হ্যান্ডমেড সোপ, এগুলো আর কি নিয়ে ওরা বসেছে মেলার মতো, প্লাস ফুড ট্রাক ছিল। তো এসে দেখি কার্নিজ ফারিয়াও এসেছে ওর ছেলেকে নিয়ে, খুবই ভালো লেগেছে। তো আমি আমার যা মিলে তো বাচ্চাদেরকে ওদের পানিতে দিয়ে অনেক সময় গল্প করেছি, ওরাও খেলেছে, আমরাও কফি খেলাম, ও কফি নিয়ে এসেছে, আমি আচার নিয়ে গিয়েছিলাম, আচার খেলাম, ও আবার আচার খায় না।
তো এখান থেকে আমি সবার জন্য লাঞ্চ কিনেছি। লাঞ্চ কিনা বলতে কি, এখানে হালাল অপশন তো তেমন একটা নেই, তো যেগুলো হালাল অপশন ছিল ওইগুলো টুকটাক কিনে আমরা খেলাম। পুরোটা বিকেল আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো সময় কাটিয়েছি। ফারিহা, আমি, পরে আমার যা, আমরা সবাই মিলে গল্প করছিলাম, প্লাস বাচ্চারাও পরে ড্রাই করে দিয়েছি আর কি পানি থেকে এনে। তো পার্কে গিয়েও অনেক সময় খেললো, আমরাও খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছি। আর এটা ছিল পরের দিন, মানে হচ্ছে ফ্রাইডে। তো আমিও হচ্ছে গরমের মধ্যে কি খাওয়া যায় এটা খুঁজছিলাম ফ্রিজের মধ্যে, ড্রয়ার খুলে দেখি অনেকগুলো শসা। তো এতগুলো শসা নষ্ট হয়ে যাবে ভেবে আমি কিন্তু একটা কিমচি খেয়ে থাকি ইনস্ট্যান্ট। এটা একটা কোরিয়ান রেসিপি, শসা দিয়ে আর কি। আমি টিকটক দেখে শিখেছিলাম, তবে আজকে আমি আমার মতো করে বানাচ্ছি। আমার পার্সোনাল ফেসবুক পেজ বলছি, আমার পেজ আবার বলছি পেজ, ফেসবুক অ্যাকাউন্টে স্টোরিতে রেখেছিলাম। তো অনেক আপুরা রেসিপি চেয়েছেন আমার মানে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থেকে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। তো শসাগুলোকে যেমন স্লাইস করে নিয়েছি, সাথে দিয়েছি ফ্রেশ রসুন কুচি আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। রেখে দিব প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য রেস্টে। এতে করে হবে কি, শসা থেকে একটা পানি বের হবে, আর এই পানিটুকু আমরা ফেলে দিব। জাস্ট আর কি এক্সট্রা যে পানি থাকে শসা সেটা ফেলে দেওয়ার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি সয় সস। আমি আপনারা লাইট বা ডার্ক যে কোনো একটা সয় সস দিয়ে দিবেন আন্দাজ করে, যতটুকু শসা নেবেন সেই অনুপাতে। দিয়ে দিচ্ছি গোচুগাং, এটা হচ্ছে চিলি পেস্ট। এটা কোরিয়ান বা চাইনিজ গ্রোসারি শপে আপনারা পেয়ে যাবেন। যদি এই পেস্টটা না থাকে শুধুমাত্র মরিচের গুঁড়া দিলেও চলে, বা চাইনিজ একটা গোচু গাঢ় মনে হয় একটা চিলি পাউডার পাওয়া যায়, তো ওইটা জাস্ট স্মেলটা নাইস থাকে, কোনো ঝাল এত বেশি হয় না, তো ওই রকমই আর কি। তো আপনারা চাইলে যেটা বললাম পেপরিকা পাউডারও কিন্তু ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে রাইস ভিনিগার, অল্প একটু হাফ টিস্পুনের মতো। দিয়ে দিচ্ছি তিলের তেল, এটাও আমি হাফ টিস্পুনের মতো দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিল, সাদা যে তিলটা থাকে সেটা, এটা অপশনাল। তারপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। যেহেতু আমি যে কয়টা জিনিস ব্যবহার করেছি কোনোটাতেই এত বেশি ঝাল নেই, এই জন্য চিলি ফ্লেক্সটা অ্যাড করা। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আর কিছুই করতে হবে না। আপনারা যদি ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে রেগুলার ফ্রিজের মধ্যে হাফ অ্যান আওয়ার রেখে দিবেন এভাবে করে। এতে করে সবগুলো শসা ভালো করে ম্যারিনেট হয়ে যাবে। আমার শসাগুলো যেহেতু অলরেডি ঠান্ডা ছিল আর আমারও গরম লাগছিল আর মুখে পানি চলে আসছিল, এত মজার, তো ঝটপট করে কয়েকটা খেয়ে নিচ্ছিলাম। এত ক্রাঞ্চি থাকে। আর বেবি কিউকাম্বার দিয়ে ট্রাই করার চেষ্টা করবেন, এতে করে বেস্ট রেজাল্ট পাবেন। আর রাইস ভিনিগারটা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কারণ এটা একটা ফার্মেন্টেড কেমন একটা স্ট্রং স্মেল থাকে। আর যদিও দেন তাহলে হালকা করে দিবেন, কারণ এটা হচ্ছে আপনার টেস্ট বাডের উপর আস্তে আস্তে বিল্ড হয়, কারণ সব খাবার তো ধরেই সবার পছন্দ হয় না। তো এটা হচ্ছে বিকেলবেলা আমি হচ্ছে ঈদের জন্য একটু পিঠা বের করব। গতকালকে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে ওয়াটার পার্কে চলে গিয়েছিলাম, আসলে না গিয়ে যদি ঈদের জন্য প্রিপারেশন নিতাম হয়তো বা একটু ভালো হতো। তো আমরা কিন্তু রবিবার ঈদ করব ইনশাআল্লাহ। আর আজকে হচ্ছে শুক্রবার, তো মনে হচ্ছিল সময় কোন দিকে যে চলে গেল, আর কুরবানি ঈদ যে এত তাড়াতাড়ি চোখের সামনে চলে আসলো, হুট করেই মনে হয় এরকম হয়। আমার প্রত্যেক বছরই এরকম কুরবানি ঈদের সময় মনে হয় আসছে আসছে জানি, তারপর ওরকম করে প্রিপারেশন নেওয়া হয় না। তো যাই হোক, কিছু করার নেই। এখন হচ্ছে সিঙ্গারা কয়টা বানাবো, হঠাৎ করে মনে হলো যে বাংলাদেশি স্টাইলে একদম ঘরোয়া চিকেনের সিঙ্গারা করব। তো যেই ভাবা সেই কাজ। এখানে আমি হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, ময়দা 2.5 কাপ নিয়েছি, তার সাথে হচ্ছে তেল দিলাম প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো দিয়ে ভালো করে মিক্স করেছি। লবণ দিয়েছি আন্দাজ করে, কালো জিরা যেটা সেটা দিয়েছি হাফ টিস্পুনের মতো করে। তারপরে হচ্ছে কুসুম গরম পানি দিয়ে এটা আমি একটা ডোর মতো করে নিয়েছি। আর তেলও দিলাম, যেটা বললাম তেলটা ভালো করে মিক্স করতে হবে। তারপরে আরেকটু তেল দিয়ে আমি রেস্টে রেখে দিয়েছি যাতে করে যে ময়দাটা ভালো করে সেট হয়ে যায়। আর এখানে হচ্ছে ভেতরের জন্য আলু কেটে নিচ্ছি। আমি চিকেনের সাথে আলু দিব যেহেতু সিঙ্গারা। তো একটা কাজ করতে গেলে দেখা যায় অনেকগুলো কাজ করতে হয়। এদিকে আমার মরিচের ডাব্বায় দেখলাম যে মরিচ শেষ হয়ে গিয়েছে, তো এটাতে এখন মরিচ ঢেলে নিয়েছি। আমি আসলে আমার ফেভারিট ব্র্যান্ড যেটা হচ্ছে দেশি স্বাদ, যেটা আসলে ওনাদেরকে আমি ইমেল করব করব করে আর করা হয় না, আমার ওনাদের মশলাটা শেষ হয়ে গিয়েছে। তো ঘরে এক্সট্রা আরেকটা প্যাকেট ছিল, সো ওইটা রিফিল করে দিয়েছি। দেখি এটা শেষ হোক, তারপরে ওনাদের কাছ থেকে আবার অর্ডার করব বা কথা বলবো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপরে পেঁয়াজটা হালকা একটু মানে ট্রান্সপারেন্ট হওয়ার পরে আলু দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর হচ্ছে চিকেনের বুকের মাংস টুকরা করে কেটে রাখা। তারপরে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আন্দাজ করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আসলে দেখা যায় যে সিঙ্গারার ভেতরে পুরটা যদি মজা হয় আর সিঙ্গারা অটোমেটিকই মজা হয়ে যায়। আর এই সিঙ্গারা সমোসা আসলে খেতে এত ভালো লাগে, কিন্তু করতে যে কি বিরক্তিকর, বিশেষ করে আপনি যখন একদম স্ক্র্যাচ থেকে বানাবেন তখন আর কি। আর এদিকে হচ্ছে পাফ পেস্ট্রি করব, এটার জন্য কিমা রেডি করছি। এটা বিফ কিমা, অল্প একটু ফ্যাট আছে। তো আমি কিমাগুলোকে রক্ত ঝরার জন্য রেখে দিয়েছিলাম, পানি দিয়ে হালকা করে ধুয়ে আর কি, তারপরে দিয়ে দিয়েছি। প্রথমেই আমি প্যানের মধ্যে কোনো তেল ছাড়াই দিয়েছি, যেহেতু ফ্যাট আছে এই জন্য এক্সট্রা তেল দিব না, এমনিতেই যে অতিরিক্ত তেল বের হয়। তারপরে দিয়ে দিয়েছি কাটা পেঁয়াজ। আমি সবসময় এরকম করি, পেঁয়াজটা পরে দিয়ে এতে করে একটু পেঁয়াজের টেক্সচারটা অন্যরকম থাকে। তারপরে দিয়ে দিলাম সেম থিং, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া, সামান্য একটু মাংসের মশলা। আপনার ঘরে যে কোনো মাংস ভুনা বা বিরিয়ানির মশলা যদি থাকে সেটা দিয়ে দিবেন। লবণ আন্দাজ করে দিয়ে দিয়েছি। আর সব সময় যদি বিরিয়ানি মশলা বা মাংসের মশলা ইউজ করেন তখন লবণটা বুঝে দিবেন, কারণ ওই মশলাগুলোতে লবণ অলরেডি থাকে। আর এই যে আমার হাত শেক করছিল, কারণ মাংসগুলো ঝুরঝুরা করতে আমার অনেক টাইম লেগেছে, হাত দিয়ে ধরে ধরে মুঠো করে কাজ করা আসলে অনেক কষ্ট।
তো ভিডিওতে তো সব কিছু কত সুন্দর হয়ে যায়, এইগুলো করতে করতেই আমার পুরো বিকেল চলে গিয়েছে। ডো বানাও রে, তারপরে হচ্ছে চিকেনের পুরটা করলাম, এখন কিমার পুর করলাম। এদিকে বাচ্চাদেরকে দেখো, ওদের পেছনে ছোট, ওরা খাবে, ওদের ঝগড়া থামাতে হবে, কত কিছু। এদিকে আবার দুপুরের জন্য খাবার রেডি করছিলাম। তো এখানে হচ্ছে আমি মোরগ পোলাও করেছি ঝটপট করে, রেসিপি আর রেকর্ড করিনি। ফ্রিজ খুলে আসলে দেখি একটা চিকেন, ভেবেছিলাম দুইটা দিয়ে করব, এতে করে একটু বরকত হবে, বাট এটা মানে কি বলে 4 পিসের করেই এনেছিলাম রোস্ট করার জন্য, ছোট চিকেন যেটা। তো কি আর করা, 4 পিস দিয়ে করে ফেললাম। এভাবে আস্ত থাক, পরে ভেঙে খাওয়া যাবে। আর অনেক বরকত হয় এগুলোতে, যদিও বা ছোট চিকেন বলে, বাট সাইজে কিন্তু অনেক বড় হয়। তো আমি রেসিপিটা ইনশাল্লাহ অন্য এক সময় শেয়ার করব। আমি অনেক আগে আরেকবার রান্না করেছিলাম, সেটারও রেকর্ড করা, কিন্তু ভিডিও আপলোড করব করব করে আর করা হয় না। ঘরে অবশ্য টুকটাক আরও রান্নাবান্না করা আছে, এটা জাস্ট বাচ্চাদের জন্য আর কি পরিপূরক হিসাবে করা। তো ওদেরকেও খাওয়াবো আর আমিও খেয়ে ফেলবো, একসাথে করে নিয়ে নিয়েছি। কাজ করতে করতে দেখা যায় যে বিকেল হয়ে গিয়েছে আর এখন পুরো একদম খিদা লেগেছে। তো লেবুর টুকরা আর পেঁয়াজ নিয়ে বসেছি। আমার যে কোনো খাবারের সাথে ইদানিং পেঁয়াজ খেতে এত ভালো লাগে, কাঁচা পেঁয়াজ। আর এখানকার পেঁয়াজে আসলে এত বেশি একটা স্মেল হয় না মুখের মধ্যে। নর্মালি তো কাঁচা পেঁয়াজ খেলে যে কেমন একটা স্মেল হয়, বাট এইটাতে থাকে না, আর মিষ্টি মিষ্টি লাগে, ক্রাঞ্চি থাকে। তো এখন হচ্ছে রাত্রের বেলা, আমি হচ্ছে এখন ফাইনালি রেস্ট টেস্ট করে সিঙ্গারা বানাতে লেগে পড়েছি। তো আমি লেচিগুলোকে ভালো করে মথে নিয়েছি হাত দিয়ে। এই মথা পাটটা সব থেকে বিরক্তিকর, আর তেল দেওয়াতে হয় কি এত স্ট্রেচি হয়, মাজতে হয় খুব শক্তি দিয়ে। তো সবগুলোকে আমি সেম সাইজে করে নিয়েছি, প্রথমে দুই ভাগ, তারপরে ওই দুই ভাগকে আরও দুই ভাগ, এরকম করলে হয় কি একদম সেম সাইজ হয় আর সেম অ্যামাউন্টের রুটি আর কি বানানো হয়। তো আমি বেশি করে ময়দা দিয়ে তারপরে হচ্ছে বেলে নিচ্ছি। আর সমোসা তারপরও শিটগুলো দিয়ে করলে ইজি হয়, আমার ফ্রিজে শিট নেই। তো যেহেতু বললাম সিঙ্গারা করব, আর পাফ পেস্ট্রি আর কি বলে সমোসা করার ইচ্ছে ছিল শিটগুলো দিয়ে, কিন্তু যেটা বললাম নেই। আর মনে হয় না পাফ পেস্ট্রিগুলো আজকে আর করা হবে। এই সিঙ্গারাগুলো করেই আমি একদম টায়ার্ড হয়ে গিয়েছি। অনেকগুলো সিঙ্গারা হয়েছে, দেখা যায় যে অল্প, পরে করতে শুরু করলে দেখা যায় একটার পর একটা শেষ আর হয় না। তো একদম সহজ করে রুটি বেলে নিয়েছি আর মাঝখান দিয়ে দেখেছেন কেটে ফেলেছি। তো পরে ভাবলাম যে না, এরকম একটা একটা করে দাঁড়িয়ে না করে আমি এক কাজ করি, রুটি সবগুলো বেলে নেই আর একসাথে পাইল আপ করে দেন টেবিল চেয়ারে বসে আরামসে সিঙ্গারা বানানো যাবে। আসলে এইগুলো হচ্ছে দুইজন তিনজন মিলে যদি করা হয় তাহলে দেখা যায় ঝটপট হয়ে যায়। মানে একজন রুটি বেলে দিল, একজন হচ্ছে কি বলে করে দিল। আম্মারও আসলে ঘুম ঠিক হয়নি, নয়তো বা উনিও হেল্প করতে পারতেন। প্লাস আসলে আমি আমার কাজ করে করে সবসময় অভ্যস্ত হয়ে গিয়েছি। দেখা যায় যে আমি যেভাবে করব আমি ওইভাবেই পার্টিকুলারলি পছন্দ করি করা। তো এই জন্য আসলে দেখা যায় আম্মা থাকলেও আমি আমার কাজগুলোই করা পছন্দ করি, আর চাইও না উনি কষ্ট করুক। তো এই যে ফ্লাওয়ারগুলো কিন্তু আগের দিন দেখেছেন কেমন ছিল, মাশাআল্লাহ। আমি শুধু এর সৌন্দর্যই দেখি আর সুবহানাল্লাহ বলি, আর মন থেকে আসলে এটাই আসে যে সামান্য একটা ফুল কত না খুশি দেয় মনের মধ্যে, আর আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। আর সাইজটা দেখুন, এক একটা ইয়া বড় গোলাপ হয়েছে। আদিয়ানের বাবাকে বলছিলাম যে আপনি আনা গোলাপের মধ্যে এই গোলাপগুলো হচ্ছে বেস্ট। আর পেটালসগুলো এত টাইট টাইট, মানে ফুলে মনে হয়েছে যে একটার সাথে আরেকটার কোনো গ্যাপ নেই, এত এত পেটালস এটার মধ্যে, মানে পাপড়িগুলো আর কি। তো আজরাক সোনা খেলছে। ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের সাথে আরাফার দিনে বা ঈদের আগের দিনের ভ্লগটা শেয়ার করব। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।
Chinky Winky, love you, Chinky Winky. What a cool I love you.